গিজার মরুভূমির বুকে দাঁড়িয়ে আছে তিনটি দৈত্যাকার রহস্য, পিরামিড অফ গিজা। ইতিহাস বই বলে এগুলো ফেরাউনদের সমাধি, কিন্তু সত্যিই কি শুধু সমাধি? প্রতিটি পাথরের ওজন কয়েক টন, অথচ কয়েক হাজার বছর আগে মানুষ এগুলো তুলল কিভাবে? চলুন আজকের এই ভিডিওতে সেটাই জেনে নিই। আজকের আধুনিক যন্ত্র দিয়েও এমন নিখুঁত স্থাপনা বানানো প্রায় অসম্ভব। আরও বিস্ময়কর পিরামিডের দিক নির্দেশ একেবারে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম অক্ষের সাথে মিলে গেছে, এমনকি নক্ষত্রপুঞ্জের অবস্থানের সাথেও। কেউ বলেন এগুলো ছিল মহাজাগতিক শক্তির কেন্দ্র, কেউ বলেন গোপন জ্যোতির্বিদ্যা গবেষণাগার। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। স্যাটেলাইট স্ক্যানে ধরা পড়েছে পিরামিডের ভেতর এখনও অজানা গোপন চেম্বার, যা কখনো খোলা হয়নি। সরকারিভাবে এসব তথ্য গোপন রাখা হয়, যেন সত্যিটা আমাদের সামনে না আসে। আরও অদ্ভুত মিল, পিরামিডের অবস্থান পৃথিবীর মানচিত্রে জ্যামিতির সাথে এমনভাবে মিলে যায় যা কেবল কাকতালীয় নয়, মনে হয় যেন এগুলো পৃথিবীর শক্তির কেন্দ্রবিন্দু। তাহলে প্রশ্নটা থেকেই যায়, গিজার পিরামিড কি কেবল প্রাচীন মিশরের ইতিহাস, নাকি আজও আমাদের চোখের আড়ালে লুকিয়ে রাখা এক মহাজাগতিক রহস্য?